ক্যামেরা বন্ধ করো তুমি, আমি চাই না, আমি সবাইকে সবকিছু শেয়ার করতে।
তো তোমরা গান শুনতেই পাচ্ছ, তোমাদের দাদা ভাই না প্রত্যেকদিন স্নান করে এসে মানে মাকে পুজো দেয়, এরকম গান করে।
লিখে দিও কালী কালী নাম আমার সর্ব অঙ্গে লিখে দিও কালী কালী নাম।
চলো তোমাদের দেখাই।
কালী ছাড়া মোর জীবনে, কালী ছাড়া মোর জীবনে কি আর আছে দাম, কালী কালী নাম। যেদিন আমি জন্মেছিলাম মামা বলে ডেকেছিলাম, এবার ওপারে যাওয়ার বাসনা মা, ওপারে যাওয়ার বাসনা মা, পুরাও তুমি সেই মনস্কাম। কালী ছাড়া মোর জীবনে কি আর আছে দাম, কালী কালী নাম। মারে দেখা দে মা, কালী কালী নাম।
কি
তুমি ক্যামেরা করছো না
এমনি ভালো লাগলো সবসময়।
মানে? সবসময় কি তোমার ক্যামেরা করতে হয় নাকি? হ্যাঁ, মাকে আমি পুজো দিচ্ছি
কি কি পুজো দিচ্ছ? আমি তো পুজো দেওয়ারটাই মাকে পুজো দিচ্ছ সেটাই তো করলাম, বলো। আমি তো খারাপ কিছু করিনি।
না? না, তুমি তোমার ক্যামেরা করবা?
আমি তোমাদের বন্ধুদের দেখাচ্ছি যে তোমার মধ্যে শুধু খারাপ গুণটা নেই, ভালো গুণও আছে।
হ্যাঁ, আমি মাকে গান করে যাচ্ছি, আমি মাকে, তুমি এরকম ক্যামেরা, তুমি সত্যি কি বলবো তোমায়? হ্যাঁ, ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ করো তুমি, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো তুমি।
কি আমি কি কোনো খারাপ কিছু করছি?
আমি চাই না, আমি সবাইকে সবকিছু শেয়ার করতে চাই না, আমি পার্সোনাল জিনিস।
সর তুই। এই দেখো, এই যে মায়ের মূর্তিটা দেখছো, এটা তোমাদের দাদা ভাই নিজের হাতে, চুপ কর না, এটা তোমাদের দাদা ভাই নিজের হাতে মাকে তৈরি করেছে, মানে বানিয়েছে, তাই তো?
আবার এখানে নাটক মারছে। তুমি যাও, তুমি যাবা এখান থেকে যাবা? সব সময় খালি এটা সেটা ওটা, মাকে ভক্তি ভরে যাচ্ছি আর তুমি এদিকে ক্যামেরা করছো, নাটকও পারো তুমি। হ্যাঁ, তুমি যাও, যাও তো এখান থেকে।
কি হয়েছে ক্যামেরা করলে?
না তুমি যাও,
তুমি মার জন্য ডাকতে পারো, এটা সবাইকে দেখালে কি এটা কি খারাপ? একদমই না।
না তুমি দেখাবে না, আমি সবকিছু শেষ করে শেয়ার করতে চাই না, তুমি যাও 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 যাও।
হুম।
মাকে একটু শান্তি মতো করে ডাকতেও পারবো না, তুই না পারো।
এই কোনোদিনও করি না গো, আজকেই তো করলাম। বলো তুমি, তোমার এই ভালো গুণটা আমি দেখাতে চাইছি সবাইকে।
না কেন করছো? ভালো গুণটা দেখাচ্ছ?
হ্যাঁ
জয় মা, জয় মা। তোমাকে আমি দেখছি, দাঁড়াও, পরে তোমায় দেখছি, দাঁড়াও।
জয় মা। এখন হ্যাঁ পুজো করো তো।
মা মা গো,
দিয়েছিলে খেতে মাকে?
হ্যাঁ আমি খেতে দিয়েছি, এখন খেতে দেবো না, আবার রাত্রের দিকে দেবো, সন্ধ্যার দিকে। তুমি ক্যামেরা কি বন্ধ করো এখনো? বন্ধ করো, বন্ধ করো তুমি।
আরে বাবা তো কি হয়েছে?
না তুমি বন্ধ করো এখন। নাটক মাছে।
আমি ক্যামেরা করছি, ওর মানে বিশাল অসুবিধা।
না না ক্যামেরা কেন করবো তুমি? তুমি সবকিছু দেখাতে চাই না আমি সবার সাথে।
সবার সাথে না, সবাই আমাদের প্রিয়জন বন্ধু, কেন দেখাবো না? এগুলো কেন বলছি?
তাহলে মায়ের সত্যি পারো তুমি ধর।
তো কি হয়েছে?
তারপরে আমি আমার গানে গলা ভালো না, তুমি না গানটাকেও তুমি ইয়ে করছো।
কি বলে? হ্যাঁ তো সেটা বল যে তোর ওই সুরিলা গলা সবাই শুনে নিল।
মায়ের গানে গলা ভালো না আমার, আর তুমি না সত্যি পারো।
শোন, মায়ের জন্য গাইছিস তো, গলা যেমনই হোক মা ঠিক নেবে, ডাক ঠিক শুনবে, সবার ডাক শোনে,
তাহলে তুমি সবাইকে শোনাচ্ছ সেগুলো ধর।
কিচ্ছু হবে।